Circumspect early on.
Asia cup দু হাজার পঁচিশে পাকিস্তান ক্রিকেটে আবারও জন্ম দিল নতুন বিতর্ক। বুধবার সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে করো বা মরো ম্যাচের আগে হঠাৎ করে বাতিল করা হয়েছে তাদের নির্ধারিত সংবাদ সম্মেলন। এতে চরম উত্তেজনা ছড়িয়ে পড়েছে ক্রিকেট অঙ্গনে। ঘটনার সূত্রপাত গত রোববার ভারত পাকিস্তান ম্যাচ শেষে। ভারতীয় খেলোয়াড়রা পাকিস্তানি ক্রিকেটারদের সঙ্গে হাত মেলাতে অস্বীকৃতি জানায়। এমনকি অধিনায়ক সূর্যকুমার যাদব টসের সময়ও পাকিস্তান অধিনায়ক সালমান আলী আঘার সঙ্গে করমর্দন এড়িয়ে যান। পরে জয় উৎসর্গ করেন ভারতীয় সেনাদের প্রতি। পাকিস্তানের দাবি, ম্যাচ রেফারি অ্যান্ডি পাইক্রফট ইচ্ছাকৃতভাবে দুই অধিনায়ককে করমর্দন থেকে বিরত রেখেছিলেন, এমনকি দলীয় তালিকা বিনিময়ের সুযোগও বাধাগ্রস্ত করেছেন। এ নিয়ে আইসিসির কাছে আনুষ্ঠানিক অভিযোগও করেছে পিসিবি। তবে আইসিসি পাকিস্তানের অভিযোগ খারিজ করে দিয়েছে। এর আগে পিসিবি হুমকি দেয়, পাইক্রফটকে সরানো না হলে তারা এশিয়া কাপ থেকেই সরে দাঁড়াবে। মঙ্গলবার দুবাইয়ে তাদের নির্ধারিত সংবাদ সম্মেলনও হঠাৎ বাতিল করা হয়। এখন সবার নজর পাকিস্তানের মাঠে নামা নিয়ে। বুধবার যদি তারা ইউএই এর বিপক্ষে খেলতে না নামে, তবে সরাসরি বিদায় নিতে হবে টুর্নামেন্ট থেকে। দুই ম্যাচে এক জয় ও এক পরাজয়ের পর বর্তমানে পাকিস্তানের ঝুলিতে মাত্র দুই পয়েন্ট। সুপার ফোরে যেতে হলে এই ম্যাচে জয় ছাড়া আর কোনো উপায় নেই। এশিয়া কাপ যখন টান টান উত্তেজনার শেষ প্রান্তে, তখন পাকিস্তানের এই অভ্যন্তরীণ সংকট পুরো টুর্নামেন্টকেই ঘিরে তুলেছে এক অনিশ্চয়তার আবহে। স্পোর্টস ডেস্ক, আজকের টাইমস।